আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফয়সাল হোসেন, সবাইকে Faysal Minju চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি দেখাবো টেক্সটকে কিভাবে golden effect দেওয়া হয়। golden effect দেওয়ার জন্য টেক্সটটাকে আমরা সর্বপ্রথম বিলিং করে নেব। ব্লেন্ডিং অপশনে ক্লিক করব। ব্লেন্ডিং অপশন সরি ব্লেন্ডিং অপশনে যাওয়ার আগে আমরা টেক্সটটাকে একটু কপি করে নেব। টেক্সটটাকে কপি করে নেওয়ার জন্য ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করে দিলাম, ওকে বাটন প্রেস করে দিলাম। এখন আমরা কপি লেয়ারে কাজটা করব। তো কপি লেয়ারে গিয়ে ব্লেন্ডিং অপশনে ক্লিক করে দেব। ব্লেন্ডিং অপশনে ক্লিক করার পর আমরা সর্বপ্রথম চলে যাব gradient overlay, gradient gradient overlay. তো গ্রেডিয়েন্ট ওভারলেতে আমরা ক্লিক করে দেওয়ার পর কালারে চলে যাব। গ্রেডিয়েন্টের কালারে যাওয়ার পর দেখবেন দুটি পয়েন্ট পাবো আমরা, লেফট সাইড পয়েন্ট এবং রাইট সাইড পয়েন্ট। এটি হলো লেফট সাইডের পয়েন্টটা আর এটি হলো রাইট সাইডের পয়েন্টটা। তো আমরা এখন লেফট সাইড পয়েন্টে কাজ করব। তো লেফট সাইড পয়েন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা একটি ভ্যালু অ্যাড করব, কালার ভ্যালু, অর্থাৎ কোড আকারে কালারগুলো অ্যাড করব। এখন আমরা আর জিবি মোডের আর এর মানটা দিয়ে দেবো দুশো ছেচল্লিশ এবং জি এর মানটা দিয়ে দেব দুশো আটত্রিশ এবং বি এর মানটা দিয়ে দেব একশো তিয়াত্তর। হয়ে গেল আমাদের। এখন আমরা ওকে বাটন প্রেস করে দেব। তো ওকে ক্লিক করে দিলাম। এখন আমরা রাইট পয়েন্টে কাজটা করব। রাইট পয়েন্টে আমরা কালারের ভ্যালুগুলো একটু চেঞ্জ করব। এখানে আমরা আর এর মান দিয়ে দেব একশো তিরানব্বই, জি এর মানটা দিয়ে দেব একশো বাহাত্তর এবং বি এর মানটা আমরা দেব, বি এর মানটা হবে two sorry eight eight one অর্থাৎ একাশি। বি এর মানটা আমরা দিয়ে দেবো একাশি। একাশি দিয়ে আমরা ওকে প্রেস করে দেব। তো আমাদের এখানে অ্যাড করা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে সেভ করব। তো নিউ গ্রেডিয়েন্ট আকারে সেভ করি, গোল্ডেন নিউতে ক্লিক করলাম, সেভ হয়ে গেল। এখন আমরা ওকে ক্লিক করে দেব। এরপর আমরা গ্রেডিয়েন্টের নিচে যেই স্টাইল অপশনটা রয়েছে এখানে দেওয়া আছে লিনিয়ার, আমরা এখানে ক্লিক করে আমরা দিয়ে দেব রিফ্লেক্টেড, রিফ্লেক্টেড করে দেব। রিফ্লেক্টেড করে দেওয়ার পর আমরা এটার এরপর চলে যাব বে bevel and emboss, bevel and এমবসে। তো বেভেল অ্যান্ড এমবসে ক্লিক করে দেওয়ার পর আমরা স্মুথনেসটা একটু কমিয়ে দেব। টেকনিকের স্মুথ দেওয়া আছে, এখানে আমরা করে দেব চিজেল হাট। চিজেল হাটে ক্লিক করে দেব। চিজেল হাটে ক্লিক করে দেওয়ার পর আমরা ডেপটা করে দেব একশো বিশ। এখানে বাই ডিফল্ট একশো দেওয়া আছে, আমরা কিবোর্ড থেকে একশো বিশ করে দেব।
তো একশো বিশ করে দেওয়ার পর আমরা চলে আসবো নিচে গ্লোস কন্ট্যুর, দেখতেই পাচ্ছেন গ্লোস কন্ট্যুর। গ্লোস কন্ট্যুরে আমরা ক্লিক করব। গ্লোস কন্ট্যুরে আমরা ক্লিক করে আমরা এটাকে ডাবল রিং করে দেব। তো ডাবল রিং করে দেওয়ার পর এখন আমরা চলে যাব বেভেল অ্যান্ড এমবোসের নিচের অপশন কন্ট্যুর। কন্ট্যুর নামে একটা অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন কন্ট্যুর, এটাকে আমরা টিক চিহ্ন করে দেব। তো ক্লিক করে দিলাম। তো কন্ট্যুরে দেওয়ার পর আমরা বেভেল অ্যান্ড এমবোসে একটি কাজ বাকি রেখেছি, ওটা আমরা করার জন্য আবার বেভেল অ্যান্ড এমবোস অপশনে গিয়ে সাইজটাকে একটু বাড়িয়ে দেব। সাইজটাকে আমরা ফিফটি পিক্সেল করে দেব, পঞ্চাশ মেগাপিক্সেল, ফিফটি মেগাপিক্সেল করে দিলাম। এরপর আমরা চলে যাব ইনার গ্লো নামে একটি অপশনে। ইনার গ্লো দেখতেই পাচ্ছেন, ইনার গ্লো অপশন। তো আমরা ইনার গ্লোতে ক্লিক করে দেব। ইনার গ্লোতে ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে কালারটা, কালার পয়েন্ট যেটা দেখাচ্ছে কালার লেভেল, এখানে আমরা লেফট সাইড পয়েন্টটায় কাজ করব। তো এই লেফট সাইড পয়েন্টের যে কালার ভ্যালুটা আছে এটা আমরা একটু পরিবর্তন করে দেব। তো পরিবর্তন করে দেওয়ার জন্য আমরা আর এর ভ্যালুটা দিয়ে দেব দুশো বত্রিশ এবং জি এর ভ্যালুটা দিয়ে দেব একশো আটাশ আর বি এর ভ্যালুটা আমরা দিয়ে দেব একত্রিশ। তারপর ওকে ক্লিক করে দেব। আমাদের কাজ মোটামুটি শেষের দিকেই, লেখাটার অনেক পরিবর্তন হয়েছে, মোটামুটি গোল্ডেন শেপে আছে। এখন আমরা ওকে দিয়ে দেব। ওকে ক্লিক করার পর দেখুন লেখাটি কত সুন্দর দেখা যাচ্ছে, গোল্ডেন কালার, একেবারে প্রাণবন্ত। এখন আমরা টেক্সটের মূল লেয়ারে কাজ করব, অরিজিনাল লেয়ারে। তো সেখানে রাইট বাটন ক্লিক করে আমরা ব্লেন্ডিং অপশনে ক্লিক করব। ব্লেন্ডিং অপশনে ক্লিক করার পর আমরা চলে যাব গ্রেডিয়েন্ট ওভারলেতে। গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্ট ওভারলে গ্রেডিয়েন্ট ওভারলেতে ক্লিক করার পর আমরা চলে যাব কালার লেভেলে। কালার লেভেলে গিয়ে আমরা গ্রেডিয়েন্ট সিলেক্ট করে দেব। গ্রেডিয়েন্ট যে নতুন গোল্ডেন কালারটা আমরা নিয়েছি সেটাকে আমরা সিলেক্ট করে দেব। তো সেটাকে সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখন চলে যাব স্ট্রোকে। স্ট্রোকে যাওয়ার পর আমরা এর কালারটা একটু আংশিক পরিবর্তন করে দেব।
আমরা এই কালারটা সরাসরি না নিয়ে আমরা নিয়ে নিব গ্রেডিয়েন্ট। আমরা কালার কালার যে অপশনটা আছে সেখান থেকে আমরা গ্রেডিয়েন্ট সিলেক্ট করে দেব। গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্ট সিলেক্ট করার পর লেবেলে গিয়ে আমরা গ্রেডিয়েন্টের যেই কালারটা রয়েছে বর্তমান নতুন যেটা আমরা তৈরি করেছি সেই কালারটা আমরা অ্যাপ্লাই করে দেব। তো আমরা এই কালারটি নিয়ে নিলাম। কালারটি দেওয়ার পর আমরা আউটার গ্লো নামের একটি অপশন রয়েছে, সেই আউটার গ্লোতে আমরা ক্লিক করব। তো এখানে আউটার গ্লো খুঁজে বের করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আউটার গ্লো, এই আউটার গ্লোতে আমরা ক্লিক করব। আউটার গ্লোতে ক্লিক করার পর আমরা এর সাইজ, ডেপথ এগুলো আমরা সিলেক্ট করে নেব। আর এখানে যে ডিফল্ট কালারটা আছে সেই ডিফল্ট কালারটি আমরা নিয়ে নেব। এরপর আমরা এর সাইজ পরিবর্তন করে দেখব, অপাসিটি এবং যে সাইজগুলো আছে এগুলো একটু চেঞ্জ করে দেখব যে কোনো পরিবর্তন করা যায় কিনা। মোটামুটি সবকিছু ঠিকই আছে, সাইজ এবং অপাসিটি ওকে আছে। এখন আমরা আর যে নিচের যে টেকনিক লেভেলটা আছে নিচে এই যে এখানে, এটার সাইজটা আমরা একটু বাড়িয়ে দেব। আর এটাকে আমরা মাউস দিয়ে ড্রাগ করে একটু টেনে হালকা হালকা বাড়িয়ে দিই, বেশি না, বেশি বাড়ালে আবার একটু অসুন্দর দেখা যাবে। আমরা সামান্যতম একটু বাড়িয়ে দিলাম, মোটামুটি হয়ে গিয়েছে। এখন দেখতেই পাচ্ছেন আমরা ওকে ক্লিক করে দেবো। দেখতেই পাচ্ছেন লেখাটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, একদম গোল্ডেন কালার, চকচক করছে, দেখতে খুব চমৎকার দেখা যাচ্ছে। তো এভাবেই মূলত একটি টেক্সটের মধ্যে গোল্ডেন ইফেক্ট দেওয়া হয়। এছাড়াও টেক্সটে ইফেক্ট ব্যবহার করার জন্য আরও অ্যাডভান্স পদ্ধতি রয়েছে, সহজ পদ্ধতিও রয়েছে, সেগুলো আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই Faysal Minju চ্যানেলের সাথেই থাকুন, Faysal Minju চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, Faysal Minju চ্যানেলকে সাপোর্ট করুন, আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে শেয়ার করুন, লাইক করুন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।